Hello guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে নতুন আসলে পাশে থাকা বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দাও। তো ফাইনালি কিন্তু আমি কবুতরের আজকে খাবার দিতে চলে এসেছি সকাল সকাল। কিন্তু তোমরা আমার কবুতর দেখো, আর একটা কবুতর কিন্তু আমার খুব খুশির খবর জিনিসটা, তিন দিন আগে কিন্তু চলে গেছিলো, তিন দিন পরে কিন্তু ফিরে এসছে। তো সেই কবুতরটাকে তোমাদের আমি দেখাচ্ছি, চলো চলো চলো। তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ এই যে আমি গমের কোটো নিয়ে নিয়েছি, ফুল কোটো লোড, আর এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল। কবুতর ঘরে যাচ্ছি, দেখতে পাচ্ছ সেই লফট ভাই, কম দামি লফট। লফটের গেট হচ্ছে এই দেখো, এই যে এখান থেকে এটা ওঠাতে হবে, আর একটা ইট এখান থেকে এই সরিয়ে দিতে হবে, দিলেই আমি এখান থেকে ঢুকতে পারবো। দেখো এই হচ্ছে লফটের গেট। তো ফাইনালি কিন্তু প্রথমে এই যে সরাটাকে আমি হালকা করে মেজে নেবো। এই যে বালতিতে জল, এই হালকা করে জল দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেন না কোনো শ্যাতলা ফ্যাতলা থাকে, তো পায়রার কিন্তু অসুখ বিসুখ হবে। আমার পায়রা কিন্তু সব আছে একদম ফিটফাট, ভালো করে দেখাশোনা করলে ফিটফাট কেন থাকবে না তোমরাই বলো। তো এই ফাইনালি এবার জল কিন্তু দিয়ে দেবো আমি, এই যে জল দিয়ে দিলাম। ফাইনালি জল একদম কাঁচের মতন হয়ে আছে কিন্তু, দেখতে পাচ্ছ। এটা কিন্তু বহুত পুরনো মালসা, কিন্তু মাঝামাঝি করলে পরিষ্কারই থাকে, একদম কাঁচের মতন জল। তো এইবার আমার এই Kabootar ছোট্ট ঘর, ঠিক আছে, Kabootar এবার ছাড়বো আমি, খেতে দেবো। ওদের মেনুতে আছে এই যে দেখতে পাচ্ছ সর্ষে, লাল ডাল আর গম। গম তো ওদের ফেভারিট খাবার, সব সময় দিতে হবে। তো এই হচ্ছে ওদের আজকে করার মেনু। তো দেখো আমার এই Kabootar ছাড়বো এক্ষুনি আমি, চলো। তো ফাইনালি কিন্তু আমি এই যে কবুতর ছাড়তে চলে এসেছি, আমার কবুতর। তো এই ফার্স্ট টাইম চাবিটা আমি খুলে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমার কবুতর দেখতে পাচ্ছ। ফাইনালি কিন্তু সব একে একে লেবে আসবে। এটা আমার সেরা কবুতর বেরোলো। ফাইনালি কিন্তু আমার সব কবুতর ধরতে ধরতে আস্তে আস্তে বেরিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছ। তো ফাইনালি কিন্তু ওদেরকে আমি ফার্স্ট আজকে লাল ডাল দিয়েই কিন্তু শুরু করব। এই যে দেখতে পাচ্ছ সব কবুতর আমার নেমে এসছে। গাইস দেখতে পাচ্ছ লাল ডাল দিয়ে শুরু করছি। তো এই যে আমি হাতটা বাড়িয়ে দিলাম, তো আমার কিন্তু প্রিয় দুটো কবুতর চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ।
প্রথমে কিন্তু লাল ডাল দিয়ে আমি শুরু করলাম। তো এদের কিন্তু হাতে ওর প্র্যাকটিস আমি তোমাদের একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো কীভাবে তোমরা হাতে খাওয়াতে পারবে। তো এইগুলো হচ্ছে ওর বাচ্চা। আর এই যে এই এই সবথেকে সেরা পাখি আমার এই জিরিয়া, যেটা কালদুমের বেবি, কিন্তু এটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এ কিন্তু তিন দিন আগে চলে গেছিলো, তারপরে খুব ভালো আমার কপাল ভালো চলে এসছে। তো ওই যে এই যে পাখিটা দেখতে পাচ্ছ, তিন দিন মানে তিন দিন ধরে কোথায় ছিল বুঝতেই পারছি না। মানে যখন এসছিল তো মানে পেটে কোনো কিছু খাবারই ছিল না, একদম রোগা হয়ে গেছিলো। তো এই যে দেখতে পাচ্ছ এই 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 কাল এই কাল কালদমের বেবিটা, এইটা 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 এইটা। তো তিন দিন বাদে চলে এসছে, আমার ঘরেরই বেবি ছিল ওটা। তো আমার কিন্তু খুব খুশির, নাকের উপরে কপাল। চলো ফাইনালি কিন্তু বেশি লেট না করে কিন্তু ওদের খেতে দিয়ে দিচ্ছি। আয় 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 আয়। এটা কিন্তু এখন শুধু আমি লাল ডাল দিচ্ছি, দেখতে পাচ্ছ ফাইনালি আমার হাতে লাল ডাল আছে। এই যে লাল ডাল এখন দিচ্ছি। আয় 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 আয়। তো এটা কিন্তু আমার খুব প্রিয় Kabootar একটা, বুঝতে পারলে? একে আমি হাতে ডাকলেই হাতে চলে আসবো, দেখবে। এই যে ফাইনালি আমি উপড়ে এলাম। আয় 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 আয়। এই যে দেখতে পাচ্ছ হাতে কিন্তু চলে এসছে। এটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় Kabootar. শিখিয়েছিলাম কেমনভাবে হাতে আসা, আমি কিন্তু তোমাদের দেখাবো, একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো কিন্তু এখন আমার হাতে লাল ডাল খাচ্ছে, দেখতে পাচ্ছ। হায় হায় কত সুন্দর লাগে ভাই, দিল কো সুকুন মিল যাতা ভাই। আয় আয় আয়। তো ফাইনালি কিন্তু লাল ডালের পরে এবার কিন্তু সর্ষে আমি শুরু করছি, সর্ষে। আয় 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 আয়। এখন কিন্তু সর্ষে দিয়ে শুরু করেছি, লাল ডাল ওদের খাইয়েছি, এবার সর্ষে দিয়ে শুরু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই বেবিটার কথা বলছিলাম। সত্যি আমার বেবিটা আমার লাকে ছিল, তাই তিন দিন বাদে চলে এসছে। মানে উড়িয়েছি একদম পুরো টিপ হয়ে গেছে, আর খুঁজে পায় না। মানে এক ফোরের বাচ্চা তো, লোকেশান ট্যাগ করতে পারেনি, একদম টিপ হয়ে গেছিলো, বেরিয়ে গেছে হাইডে উঠে। তো আবার কিন্তু ঠিক তিন দিন বাদে ঘর খুঁজে খুঁজে ও চলে এসছে। এসেই মধ্যে কিন্তু একটা হাসির কথা, মানে আর বাইরে টোটালি বেরোয়নি, সারাদিনে একবার শুধু বিকালবেলা বাইরে বেরিয়েছে, সকালে এসছে বিকালে বাইরে বেরিয়েছে, তাছাড়া সব মানে খেয়ে দেয়েই মধ্যে ঘরে ঢুকে গেছিলো। আয় আয় আয়।
এখন কিন্তু সর্ষে চলছে ওদের মেনুতে। এই লাল কাবুতরটাও কিন্তু আমার খুব ভালো Kabootar একটা, এও কিন্তু হাতে খায়, শুধু ওই কালদুম কালদুমের নটটার জন্য ভয় আসে না, মানে যখনই আসে এ চলে আসে, এসব পিটে দেয় যখন তখন। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেছো, এ এ কিন্তু বড় সত্যি হচ্ছে এই লালটা, বড় সত্যি কিন্তু। আর এই দুটো আমাদের ঘরের মেন জোড়া, দুটোই কিন্তু ভালো, দুটোকেই হাতে ডাকলে চলে আসে। তো সত্যিকারের দুনিয়ার এমন কোনো টেনশান নেই ভাই যে Kabootar যারা পোষে তাদের কিন্তু Kabootar খেতে দিতে আসলে ভাই কিন্তু সব টেনশান উইদাউট হয়ে যায় ভাই, এটা কিন্তু মানতে হবে ভাই। হাজার টেনশান থাকলেও, হাজার সব কিছু থাকলেও যখন Kabootar খেতে দিতে আসবে সে মানুষটা হাসবেই হাসবে ভাই, মানে সত্যি সব কিছু ভুলিয়ে দেয়, মানে এত সুন্দর ফিলিংস লাগে ভাই। তো কারা কারা Kabootar প্রেমী আছো কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো যাই খেতে দিই না কেন কালদম কিন্তু আমার হাতেই খাবে কিন্তু এ। গম থেকে শুরু করে সর্ষে, ছোলা, তো এও কিন্তু আমার হাতে আসে, এই কালা সবুজটা এও কিন্তু হাতে খায়। তো আমার Kabootar কিন্তু খুব ভালোই ট্রেন্ড পেয়েছে। Cobra cobra, this is cobra, কালা সবুজ। তো ওদের কিন্তু ভালো করে খেতে দিই, বাচ্চা কটা ওপরে ভয় আসছে না, বাচ্চা কটাকেও আমি ট্রেন্ড দিয়ে দেবো, কিন্তু আমি অত সময় পাই না বলে দিতে পারি না। বেশিরভাগটাই আমি বাইরে কাজ করি জানো তোমরা। তো যে কটা দিন ঘরে থাকি আমি ভিডিও বানাবো, নিশ্চয়ই আপডেট দেবো। তোমরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে তার জন্য। তো কিন্তু আমার এই দেখতে পাচ্ছ ফুল ফ্যামিলি, এটা হচ্ছে ফুল ফ্যামিলি আমার, ঠিক আছে, কবুতরের। ওদের একটু ভালো করে পেট বোঝাই করে খাইয়ে দিই। দিনে কিন্তু আমি দুবারই খেতে দিই এদের, এখন আর সেই বিকালে একবার খেতে দিই, তো ওই জন্য ভালো করে খাইয়ে দিই। এখন ঠান্ডার সময় পাখিকে খাবার দেওয়ার চেষ্টা করবে, ছোলা এবং সর্ষে লাল ডাল একটু বেশি করে খেতে দেবে, কারণ তো ওদের শরীরে হিট দরকার। আয় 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 আয়।
তো এটা কিন্তু আমার ফুল বড় ফ্যামিলি। এবার এদের মধ্যে আরেকটু দেখাচ্ছি তোমাদের, এই যে ওরা খাক থাকতে না, ওদের ডিস্টার্ব করবো না খাবার খাওয়ার সময়। তো এই যে ফাইনালি দেখতে পাচ্ছ, ওই যে ওই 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 ছোট্ট ছানা দুটো বসে আছে দেখতে পাচ্ছ এই। আর এখানে কিন্তু কালা সবুজের ডিম রেডি আছে, ও খেতে গেছে এখন নেমে, খেতে পেয়েছিল। তো এই হচ্ছে আমার ফুল ফ্যামিলি Kabootar. তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখতে পাচ্ছ, আজকে কিন্তু আকাশ মেঘলা করে আছে, ওই জন্য আজকে রোদ ওঠেনি এখনো, দেখতে পাচ্ছ ফাইনালি। এই যে আকাশ কিন্তু আজকে ফুল মেঘলা দেখতে পাচ্ছ, একবার হয়তো বৃষ্টি হবে, তো সেই অপেক্ষায় দেখতে পাচ্ছ এখনো কুয়াশা কাটেনি, মানে ব্যাপারটাই আলাদা, অন্ধকার হয়ে আসছে। আর ওখানে দেখতে পাচ্ছ ছেলেরা ব্যাট খেলছে, এই যে সকাল সকাল চলে এসছে ওরা মাঠে। তো আমাদের kaldum মহাশয় যাচ্ছে কিন্তু বাচ্চা খাওয়াতে, ও কিন্তু ফাইনালি বাচ্চা খাওয়াতে চলে গেছে kaldum, মানে খেয়েই মধ্যে চলে গেছে বেবি খাওয়াতে। ওই যে বেবি খাওয়ানো স্টার্ট করে দিয়েছে কিন্তু, আমার হাতে খেয়ে গিয়ে এখন বাচ্চাকে খাওয়াচ্ছে। ঠিক আছে চলো, বেশিক্ষণ ওকে ডিস্টার্ব করবো না, ও বাচ্চা খাওয়াক। ওই দুটো ছানাপোনা মেহমান আমাদের বাড়ি চলে এসছে, এই যে ওই যে উড়ে গেল। এর ভিডিও তোমাদের কিন্তু দেখিয়েছিলাম আমি, এর ভিডিও আছে আমার চ্যানেলে শর্ট ভিডিও। তো আমি যখনই Kabootar ছাড়বো এ কিন্তু ঠিক চলে আসবে, ও কিন্তু আসবে, এসে বাইরে খাবে, ও নেটের বাইরে থাকে ও। তো ফাইনালি গাইস কিন্তু এই অবধি ভিডিওটা ছিল, আর তোমরা সবাই কিন্তু ভালো থাকবে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আমার কিন্তু খুব খুশির একটা খবর, তো আমার পাখিটা কিন্তু তিন দিন বাদে ফিরে এসছে ভাই, এত খুশি আমার লাগছে না সত্যি। তো ঘরের বাচ্চা কিন্তু ঘরেই চলে এসছে তিন দিন বাদে। তো ওই যে পাখিকে হাতে তুলে খাওয়ানোর ট্রিকটা আমি তোমাদের কিন্তু শিখবো, তো ভিডিও খুব শিগগিরই আসছে, তোমরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর সবাই ভালো থেকো, টাটা।